হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আইপিএস কিভাবে সেট করবেন আজকে সেটাই দেখাবো। এই ইনভার্টারটা দিয়ে আইপিএস দেখুন এক হাজার ওয়াটের। তো এই এই ব্যাটারিটা আমার নিজের তৈরি করা। এই ব্যাটারি দিয়েই মোটামুটি এই এয়ার কুলার চলে। এটা একটা দেড়শো ওয়াটের এয়ার কুলার, এই সিলিং ফ্যান, তারপরে দুইটা লাইট, তারপর রাউটার, টিভি, এম সমস্তগুলা এটা দিয়ে চলে। এখন বন্ধ করে দিচ্ছি, ডাইরেক্ট লাইনে চলতেছে, ডাইরেক্ট লাইনে চলতেছে। যদি দিচ্ছি, এটা হচ্ছে যে মেইন লাইন, এটা ডাইরেক্ট সরাসরি সরাসরি গিয়ে বোর্ডে ঢুকছে। তো বোর্ডে ঢুকছে, এটার থেকে আইপিএস এর লাইনটা সরাসরি দিয়ে ওই এটা মেইন লাইনে আসছে, মেইন লাইনে আসছে সরাসরি। এখন আমি বন্ধ করে দিলে সুইচটি আমি অন করে দিলাম। তো মেইন লাইনটা অনেক দূরে, যার কারণে আমি লাইটটা অফ করে দিচ্ছি। কারেন্ট গেছে গা, যেহেতু আমার ফ্রিজ সহ এটা থেকে চলে মেইন লাইন থেকে। তো এখন আইপিএসটা চলতেছে। যদি এটা পিছনের সুইচটি অফ করে দিই, দেখুন অন্ধকার হয়ে গেছে। এবং পিছনের সুইচটি দিলে দেখুন সাথে সাথে সব চলতেছে। তো আমি যদি এই লাইনটি খুলে ফেলি, দেখুন বন্ধুরা অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে গা, সব অন্ধকার হয়ে গেছে। তো এটা যদি দিই সব চলে আসছে। এটার থেকে ফ্যানটি চলতেছে, লাইট দুটো চলতেছে। তো আমি এটা এই বোর্ড থেকে সরাসরি লাইন লাইন দিলাম, দেখুন এয়ার কুলারটিও চলতেছে, এয়ার কুলারটি চলতেছে, এয়ার কুলারটি চলতেছে বন্ধুরা, দেখুন এয়ার কুলারটি চলতেছে, ফ্যানটি চলতেছে, লাইটটি জ্বলতেছে, দুটি লাইট জ্বলতেছে। এটা থেকে বন্ধুরা দেখুন সুইচটি যদি অফ করে দিই এখন সব বন্ধ হয়ে যাচ্ছে, সব বন্ধ হয়ে গেছে। সুইচটি যখন চালু করে দিলাম সব অন হয়ে গেছে, সব অন হয়ে গেছে। মূলত এই আইপিএস দিয়ে মোটামুটি একশো একশো ওয়াট, দেড়শো ওয়াট, আড়াইশো ওয়াট এবং দুটি লাইট ষাট ওয়াট, দেড়শো, তিনশো দশ ওয়াট। এবং আমি এই রাউটার এবং টিভি, এই যে টিভি চালু আছে, টিভির সুইচটি অন আছে এবং এটি এটিও অন আছে, এম এই এমটি অন আছে। সম্পূর্ণ এই আইপিএস থেকেই এটার থেকে সম্পূর্ণ চলতেছে। তো যে কোনো একটা তার যদি খুলে ফেলেন সব অফ হয়ে যাবে। আমি এটা খুলে ফেলতেছি, দেখানোর সাথে দেখুন সব চলে গেছে গা। এবং আবার দিয়ে দিলাম, সব অন হয়ে গেছে। এবং আমি মেইন লাইনটা অফ রাখছি, তো মেইন লাইনটা আবার অন করে দিচ্ছি। দেখুন এই সুইচটা অন করে দিচ্ছি, দেখুন সব অন হয়ে গেছে, অন হয়ে গেছে। যেহেতু দূরে আমি ইয়েটা ইউজ করছি তো অনেক উপরে, আপনাদের জন্য দেখানোর সত্ত্বে আমার এক ভাইয়ে আমাকে মেসেজ করছিল, ভাই ইনভার্টারটা কিভাবে চালাবো দেখান, সেক্ষেত্রে দেখানোর জন্য। তো আমি সুইচটা অফ করে দিচ্ছি, এটার ফ্যানটা অফ হয়ে গেছে, ফ্যানটা অফ হয়ে গেছে, কিন্তু সব সব চলতেছে, সব চলতেছে। এবং আমি যখন অন করব লাইটটি আসলো, ফ্যানটি ঘুরতেছে এবং ব্যাটারিকে সাথে সাথে চার্জ করবে। তো আমি আরেকটা ইউজ করছি, এটা আমি ডাইরেক্ট ব্যাটারি থেকে সরাসরি লাইন করে দিছি, শুধু রাউটার এবং অনু চালানোর জন্য। এটা সরাসরি সরাসরি উপর দিয়ে এসে উপর দিয়ে এসে লাইনটি ওই নিচে পিন, আমি আপাতত উপরে রাখছি, যেহেতু এটাতে হাত দেওয়ার কোনো দরকার নাই, সেহেতু উপরে সানসাইডের উপর বসাই দিছি, এটাই সেফটি এটার জন্য। তো এটাতে এটা হচ্ছে যে মেইন লাইনের মেইন লাইনটা এখানে আছে, তো আইপিএস এর লাইনটা শুধু এটাতে দিছি। যদি কখনো দরকার হয় মেইন লাইনটি ইউজ করব, যদি কখনো প্রয়োজন হয় কারেন্ট নাই সেটা আইন প্লাগ ইউজ করছি, তার মধ্যে একটা মেইন লাইন, একটা আপনাদের ইয়া আইপিএস এর লাইন আছে। সরাসরি এই সুইচ সবগুলাই আইপিএস এ কাজ করবে, যেমন এটা লাইট, এটা লাইট, তারপরে এটা আপনার টিভি এবং ইয়ার জন্য এটা ফ্যানের লাইন, হ্যাঁ সবকিছু এই বোর্ডের থেকেই দিছি। তো এখানে প্রায় চারশো ওয়াটের মতো, চারশো ওয়াটের কাছাকাছি চলতেছে এই আইপিএস দিয়ে। তো এটা দিয়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন, হ্যাঁ এর বেশি দেওয়া যাবে না। এটা চার্জিং ইনভার্টার, ইনভার্টারটি খুব ভালো মানের, এটা চায়না ইয়ংফা একটা ইনভার্টার, ইয়ংফা এটার নাম, ফোর ইন ওয়ান। তো ভিডিওটি লং হচ্ছে বন্ধুরা, ভিডিওটি যদিও লং হয় আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তবে বন্ধুরা একটি কথা, এই যে দুটি তার, লালটি হচ্ছে পজিটিভ লাইন এবং কালোটি হচ্ছে নেগেটিভ। হ্যাঁ, সরাসরি এখানে ডাইরেক্ট পজিটিভ নেগেটিভ দিতে হবে এবং ইনভার্টারের ভিতরেও পজিটিভ নেগেটিভ আসতে হবে। তো এটার জন্য সার্কিটটা একটু সেন্সিটিভ, এটি যাতে উল্টা কখনো না হয়। এই যে থ্রি পিন ফ্ল্যাগ আমি এখানে লাগাই রাখছি, আপনারা এইভাবে কালেকশন করবেন, আপনাদের সুবিধার্থে এটা আমি এইভাবে দেখানো। এটা আমার লাইন, এটা দিয়ে আমি মোটামুটি সব কিছু চালাই, আমার এখানে সব চলে, কোনো সমস্যা এই পর্যন্ত হয় নাই। টিভি এবং ইয়া টিভি বক্স এই বক্সগুলা মোটামুটি লাইট দুইটা, ফ্যান একটা, এয়ার কুলারটা, এই যে এয়ার কুলার এটাও চলে মোটামুটি। আর এদিকে আপনার চার্জার দেওয়ার জন্য মোবাইল চার্জ দুইটা তিনটা চার্জার চলে, এটা থেকে সরাসরি লাইন এটাতে আসছে, এটাও চলতেছে, এটা অন আছে বর্তমানে। হ্যাঁ, তো ভিডিওটি ভিডিওটি আপনাদের জন্য বানানো বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং সবসময় বন্ধুরা যখন কালেকশন করবেন, কালেকশন যখন করবেন এখানে সবসময় পিছনে একটা সুইচ আছে বন্ধুরা, একটু ঝামেলা হচ্ছে দেখাতে, পিছনে একটা সুইচ আছে, এই সুইচটি অফ করলে অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে, ফ্যানটি ঘুরবে না। তো আমি ফ্যানটি অফ করে দিচ্ছি, এটি অফ করে দিচ্ছি। তো এটা যখন কালেকশন করবেন, আমি খুলে ফেলতেছি সব, এই যে খুলে গেছে, এটা নেগেটিভ, এটা পজিটিভ, লাইনটা এটাতে থাকবে। আমি আপনাদের দেখানোর স্বার্থে অন্ধকারে অফ করে দিছি। মাল্টিপ্লাগটিও ঠিক ওইভাবে আপনারা লাগাইতে হবে, যেমন চলে আসছে। বন্ধুরা এই সাইডে পজিটিভ হবে, এই সাইডে নেগেটিভ হবে। দেখেন নিচে কিন্তু পজিটিভ আছে, নিচের লাইনে পজিটিভ আছে, উপরে নেগেটিভ। যদি এটা খুলে ফেলি, এটা আইপিএস এর লাইন, এটাও সেম। দেখুন এখানে পজিটিভ, এখানে নেগেটিভ, এটা নেগেটিভ। হ্যাঁ, তো এটা সবসময় কেয়ারফুলি এটা কাজ করতে হবে। ফেস লাইনটা এদিকে থাকবে, এদিকে নেগেটিভ থাকবে। এদিক থেকে আপনারা যখন একটা কালেকশন করবেন, একটা টেস্টার দিয়ে দেখবেন যে এ সাইডে পজিটিভ আসতেছে কিনা, এ সাইডে পজিটিভ আসতেছে কিনা, এ সাইডে যদি এ সাইডে নেগেটিভ আসে, এ সাইডে পজিটিভ আসে, তাহলে এটা ঘুরে লাগাইতে হবে। যদি এভাবে না লাগান তাহলে জিনিসটাও নষ্ট হয়ে যাবে। যখন আপনি বোর্ডে সরাসরি লাইন দিতে যাবেন, সেক্ষেত্রে উল্টো হয়ে নেগেটিভের জায়গায় পজিটিভ ঢুকে যাবে, পজিটিভ পজিটিভের জায়গায় নেগেটিভ ঢুকে দিলে সাথে সাথে বোর্ডটি নষ্ট হয়ে যাবে। তো সেটা সেটা মাইন্ডে রাখবেন, এটা কেয়ারফুলি আপনাদের থেকে কাজ করার সময় জিনিসটা করে নেবেন। সবসময় থ্রি প্লাগ ইউজ করবেন যাতে উল্টা কখনো না হয়। সবসময় আপনার বাম সাইড হবে পজিটিভ, ডান সাইড হবে নেগেটিভ, এটা সবসময় মাথায় রাখবেন। এই বোর্ডের থেকে পজিটিভটা আপনার বাম সাইড থেকে পজিটিভ আসবে, ডান সাইড থেকে নেগেটিভটা আসবে। হ্যাঁ, এভাবে আপনারা সেট করবেন। এবং ওই সাইডের থেকেও আপনারা যখন বোর্ডে সরাসরি বোর্ডে লাইন দিবেন, ওটাও পজিটিভ নেগেটিভ হিসাব করে বসাইতে হবে। ওইখান থেকে লাইন দেওয়ার পরে এটা কখনো লাগাবেন না, এটা লাগাবেন পরে। আগে দেখবেন যে আপনার এটার থেকে কোন দিক থেকে আসতেছে। যদি উল্টাতে আসে, উল্টাতে অনেক সময় উল্টা থাকে, উল্টাতে যদি হয়ে যায় আপনারা লাইনটা ঘুরাই দিবেন, ঘুরাই দিলে এটা বাম সাইডে চলে যাবে, বাম সাইডটা ডান সাইডে চলে আসবে। তো এরকম যদি লাগান তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, অনেক দিন চলবে, অনেক দিন চলবে। এটা একটা লংজিভিটি পাবেন, কখনো ডিস্টার্ব হবে না। আপনারা চাইবেন যে পাঁচশো পাঁচশো ওয়াট পর্যন্ত লোড দেওয়ার জন্য, এ পর্যন্ত এটা মোটামুটি ভালো সার্ভিস দিবে। এখন আমি প্রায় অনেক দিন ধরে চালাচ্ছি, মোটামুটি কোনো সমস্যা দেয়নি। এই ইনভার্টারটা আপনারা ইউজ করতে পারেন। আর এই ব্যাটারিগুলো সম্পর্কে তো আপনাদেরকে বলা আছে, ভিডিও আছে কীভাবে ব্যাটারিগুলো তৈরি করবেন। এই ফসফেট ব্যাটারিগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, এগুলো খুব ভালো মানের ব্যাটারি, অনেক দিন টিকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, এবং আমি আশা করব পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি হয়তো একটু লং হচ্ছে, লং হওয়ার কারণে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, যার কারণে একটু লং হচ্ছে। তো আপনারা চাইবেন ভিডিওটা ফুল দেখার জন্য, ফুল দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো এগুলো এই ইনভার্টারটি একটু সেন্সিটিভ হইলেও লংজিভিটি অনেক বেশি, এবং আপনার যদিও কখনো বাসায় লাগান কারেন্ট খরচ টোটালি আসবে না, কারেন্ট খরচ থেকে বেঁচে যাবেন। যদি আপনারা আইপিএস লাগাইতে যান সেক্ষেত্রে অনেক খরচ পড়ে যাবে, এবং দেখা যাবে যে এটাতে কারেন্ট খরচটা বেড়ে গেছে, ম্যাক্সিমাম চারশো হইতে পাঁচশো টাকা আপনার প্রত্যেক মাসে খরচ হবে। তবে এটাতে এটা যদি লাগান চার্জ করবে খুব দ্রুত ব্যাটারিগুলা, এবং আপনার যে চার্জের খরচ যে পাঁচশো টাকা আসে এটা পঞ্চাশ টাকাও আসবে না, পঞ্চাশ টাকাও আসবে না। মাস শেষে দেখবেন যে আপনার যা আগে খরচ হইতো ওইটাই আসতেছে, এর বেশি এটাতে আপনার খরচ নাই, টোটালি খরচ নাই, এটা সেভ পাবেন। এই হচ্ছে কথা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।